নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। নিয়ে নিয়েছি একটা চিকেনের ব্রেস্ট পিস, যেটা বোনলেস, একদমই এখানে বোন নেই। আর একটু মানে আনপ্রফেশনাল কাট দেখা যাচ্ছে, তার কারণ এটা আমি নিজে কেটেছি, তো সেই কারণে একটু ডিফারেন্ট, তবুও বেশ অনেকটা, প্রায় 200 গ্রাম মতন মাংস এখানে আছে। আমি এখানে চিকেন ফ্রাই করার জন্য নিয়েছি, মানে কতকটা গ্রিল স্টাইলের। আমি চিকেনটার দুদিকে লবণ আর গোলমরিচ আর প্যাপরিকা পাউডার দিচ্ছি, দিয়ে তার উপরে একটু হালকা করে ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ময়দার গুঁড়োটা কোটিংয়ের কাজ করবে। খানিকক্ষণ মিনিট 10 মতন রেখে দেব। এটাকে ম্যারিনেশন নাও বলা যেতে পারে, এটা ভাজার আগের প্রিপারেশন। মিনিট 10 রাখবো এই কারণে যে একটু লবণ টবণগুলো অ্যাবজর্ব হয়ে যাবে তাই জন্যে, আর ময়দাটাও ওর গায়ে একটুখানি বসে যাবে, তাহলে ভাজার সময় আর খুলে খুলে পড়বে না। ময়দার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারের পাউডারও দেওয়া যেতে পারে, তো আমি ময়দাই ব্যবহার করেছি, খুব একটা বিশেষ স্বাদের তারতম্য হয় না তাই জন্যে। যাই হোক, চিকেনের আমার প্রিপারেশন রেডি। এবার আমরা চলে যাব মূল রান্নায়। আচ্ছা, তার আগে আমি একটু রসুন আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। এটা টেস্ট এনহ্যান্সার হিসেবে কাজ করবে। একটু ঝাল আর একটু গার্লিক সুন্দর করে। বেশ, আমি অনেকটাই রসুন নিয়েছি, একটা গোটা গার্লিক, তার সমস্ত ক্লোভগুলো আমি নিয়ে নিয়েছি, সমস্ত কোয়াগুলো নিয়ে নিয়েছি। তো একটা গোটা রসুন নিয়েছি, রসুনের কোয়াগুলো এবার একটুখানি ছোট ছোট করে কুচিয়ে নেব। আর নিয়েছি প্রায় খান 6-7 কাঁচা লঙ্কা।
এটা আপনার নিজস্ব রুচির ওপরে রসুন আর কাঁচা লঙ্কার পরিমাণটা যেরকম পছন্দ করেন সেরকম, তবে রসুন একটু বেশি দিলে ভালোই লাগে, খারাপ লাগে না। ভাজার সময় এগুলো আমাদের কাজে লাগবে। রান্নার রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন। আমার এক্সিস্টিং বন্ধুদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর যারা এখনও আমার পেজ সাবস্ক্রাইব কিংবা ফলো করেননি তাদের কাছে একান্ত অনুরোধ পেজটিকে সাবস্ক্রাইব করে নেবার জন্য, অথবা যারা ফেসবুক থেকে দেখছেন তারা যেন ফলো করে নেন। আর আপনাদের কমেন্টের জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করি। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ফ্রাইং প্যানে 3 চামচ তেল দিয়েছি, তেল সাদা তেল। এখানে তেলের সাথে বাটারও মিশিয়ে দিতে পারেন। আমি আজকে তেল দিয়েই করছি। আপনারা তেল দিয়ে করেও কিন্তু স্বাদটা যথেষ্টই ভালো হয়েছে। সাধারণ রিফাইন্ড অয়েল দিয়েছি এবং সেখানে চিকেন পিসটা ভাজতে আরম্ভ করে দিয়েছি। এপিট ওপিট করে একবার করে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কার কুচি ওই তেলের মধ্যেই ওই ফ্রাইং প্যানে দিয়ে খানিকক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবো। এই সময় আঁচটা একদম মিডিয়ামে রাখলেই ভালো, তাহলে চিকেনের ভেতরের পোর্শনটা একটু ভালো করে সেদ্ধ হবে। সাথে রসুন আর কাঁচা লঙ্কার কুচিও দিয়ে দিয়েছি, ওটাও একটু হালকা সেদ্ধ মতন হয়ে আসবে, তাহলে ওর জুসটা চিকেনের সাথে মিশলে পরে খেতে খুবই ভালো লাগবে। একটা এক্সট্রা পিস ছিল, সেটাও আমি এখানে সে একইভাবে মশলা মাখিয়ে দিয়ে দিয়েছি। আমি ব্রেস্ট পিসটাকেই কনসেন্ট্রেট করছি। আর এবার একটা সস বানিয়ে নেব। তার জন্য নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হাফ চামচ মতন ডার্ক সয়া সস আর এরপরে দিয়েছি এখানে খানিকটা, আচ্ছা ডার্ক সয়া সসের সাথে আমি একটু জল মিশিয়ে নিয়েছি। আর এরপরে দিয়েছি হাফ চামচ মতো ওয়েস্টার সস। ওয়েস্টার সস ভারী আর ভীষণ নোনতা হয়, তাই জন্য একটু সাবধানে দেবেন, মানে লবণের স্বাদটা যেন বেশি না হয়ে যায়। রান্নার সময় লবণ দেওয়ার ব্যাপারে কেয়ারফুল থাকবেন। আমি যেমন এছাড়া আর কোথাও লবণ দেইনি। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ টমেটো সস। সবই 1 চামচ জল মিশিয়ে মিশিয়ে দিয়েছি। আর দিচ্ছি চিলি সস। মোট ক রকমের সস দিয়েছি, চিলি সস দিয়েছি, ওয়েস্টার সস দিয়েছি, সয়া সস দিয়েছি, টমেটো সস দিয়েছি আর সামান্য ভিনিগার দিয়েছি। এই সসগুলো দিয়ে ভালো করে ওই রসুন, আদা, কাঁচা লঙ্কা সামান্য একটু বেটে নিয়েছিলাম, সেগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এইবার এই মেশানো সস আমি মাংসের ফ্রাইং প্যানে দিয়ে নেব। এখানে এখন আমি আগে চিকেনের পিসগুলো তুলে নিচ্ছি। চিকেনগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে। যে তেলটা আছে তার মধ্যে আগে সসটা দিয়ে নেব, দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আবার চিকেনের পিসগুলো ডিপ করে দেব। সসটা আগেই তৈরি করে রাখবেন, তা নাহলে ফ্রাইং প্যানে একটা একটা দিলে পুড়ে উঠতে পারে এবং ভুল হয়ে যেতে পারে। তাই বাটিতে সসটা মিশিয়ে আগে বানিয়ে রাখাই ভালো। পারলে সামান্য একটু জলও দিতে পারেন, ওই বাটি ধোয়া জল আর কি, মানে সসের বাটিটা ধুয়ে সামান্য 2-3 চামচ জল দিলেই হবে। আমি এখানে 1 চামচ চিনিও অ্যাড করলাম। চিনিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম, কারণ সবটাই নুন আর ঝালের স্বাদ, তাই একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হবে। সসের বাটি ধুয়ে এবার একটু জল দিয়ে দিলাম। খানিকটা হওয়ার পর এবার চিকেনের ফ্রাই করা পিসগুলো ওই সসের মধ্যে ডিপ করে দিচ্ছি। খানিকক্ষণ একটু এটার মধ্যে রাখবো, তার কারণ হচ্ছে সসটা অ্যাবজর্বড হতে হবে চিকেনটার মধ্যে, সেই কারণে এই সময় আঁচটা একদম লোতে রেখে দেবেন, একদম কম আঁচে রেখে এটা একটু মাখা মাখা করে তৈরি করে নেবেন। তৈরি হয়ে গেল আমাদের fried chicken in sauce. খুবই সুস্বাদু খেতে, এমনি এমনি খাওয়া যায়। তাছাড়াও আপনি যদি ফ্রাইড রাইস কিংবা চাউমিন ধরনের কিছু খাবারের সাথে সাইড ডিশ হিসেবে সার্ভ করতে পারেন, তবে এমনি এমনি খেতেও খুবই মজাদার। একবার খেয়ে দেখবেন, দারুণ লাগবে।